হ্যালো সবাই কেমন আছো? চলে এসেছি সেনবাড়ির মহারাজের পক্ষ থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো গলার অবস্থা খুব একটা ভালো নয়, প্রচণ্ড জ্বর সর্দি কাশিতে ভুগছি, গলা ইনফেকশানও হয়ে গেছে। তো তারপরে কুট্টুসেরও খুব শরীর খারাপ ছিল, কুট্টুসেরও সেম প্রবলেম, একশো দুই আড়াই সাড়ে তিনের ওপর জ্বর উঠেছে, সেও ভীষণ শরীরে ট্রাভেলে ভুগছে। তো দেখো এখানে দুষ্টুটাকে নিয়ে মন মেজাজটা ভালো ছিল না, তো একটু ইস্কন যাব বলে বেরিয়ে পড়েছি। তো ইস্কন আমাদের এখানে, আমার যেখানে এখন বাড়ি সেখান থেকে পাঁচ মিনিটও লাগে না। তো ইস্কনে চলে এসেছি, এটা দুর্গাপুর ইস্কন। তো এখানে দেখো জুতো ফুতো খুলে কুট্টুস আমাদের সাথে আজকে ওর কাকা এসেছে, কাকা নিয়ে এসেছে। এখানে তুলসী মঞ্চটা এতটাই সুন্দর করেছে না, কি ভালো লাগছে দেখতে। আর যেহেতু বৈশাখ মাস প্রচণ্ড গরম, তার জন্য ওই একটা করে হাঁড়ি বেঁধে দিয়েছে, তার মধ্যে জল এবং নিচে একটা করে দই রাখা। তো ওইটা দিয়ে কি সুন্দর গাছগুলোর ওপর টপ টপ করে জল পড়ছে। এই যে আমরা ভেতরটায় ঢুকে পড়েছি, ঢুকে গিয়ে দেখলাম ভিতরে আরতি চলছে। তো আরতি চলছে, আমার কুট্টুস তো গান শুনে অলরেডি নাচতেও শুরু করে দিয়েছে। এই যে এনাকে তো মোটামুটি সবাই চেনেন, ইস্কনের ফাউন্ডার। তো এই যে আমাদের কুট্টুস বাবু, এই যে আমার গৌরনিতাই নাচতে শুরু করে দিয়েছে দেখো। ওকে আর কি বলবো, ওর শরীরটা খারাপ হতে মুখের ওপরও স্পষ্ট ছাপটা পড়েছে, একদম ওর শরীরটা ভালো ছিল না। এত জ্বর, একশো তিনের ওপর জ্বর উঠেছে, মাথাতে আমাকে লাস্ট পর্যন্ত বরফ জল ঢালতে হয়েছিল। তো কি আর বলবো, ইনফেকশানের জ্বর, মানে গলাতে ইনফেকশান হয়ে গিয়ে লাল হয়ে গিয়েছিলো, বুঝতেই পারিনি জিনিসটা এতটা বাড়াবাড়ি হয়ে যাবে। ছেলেটা ভীষণ ভুগলো। আর এই যে মানুষ যতক্ষণ না বলতে পারে এরা ছোট, তাদেরকে আর কী বা বলবো। আর এই বিগ্রহগুলো দেখো, মন ভালো হয়ে যায়। শরীর খারাপের মধ্যে থেকেও আমরা দুজনে মা ছেলেতে গিয়ে দেখে এলাম, কারণ যাতে মনটা ঠিক থাকে। আর ওই যে ওর কাকাই। এবার আস্তে আস্তে বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে এখানে এই যে দিদা দিচ্ছিল প্রসাদ আর তোমাদের চরণামৃত, সেটা খেয়ে বাইরে চলে এলাম। আর কুট্টুস তো ফল খেতে ভীষণ ভালোবাসে, তো ওখান থেকে দুটো আঙুর দিয়েছিল। ছেলেকে যেই না দেখিয়েছি, ছেলে একদম রাজি ওটা খাওয়ার জন্য। ওই দেখো বাইরে অলরেডি ভোগ দেওয়া শুরু করে দিয়েছে। এখানে খুব সুন্দর সন্ধেবেলা খিচুড়ি ভোগ দেয়, তো সেটা খেয়ে আস্তে আস্তে, আর খিচুড়ি ভোগটা এতটাই গরম ছিল যে মানে ঠান্ডা করতে করতে খেতে খেতে হাঁপিয়ে গেছি। আমি তো একটা জিনিস বুঝি না, লোকে ভালো জায়গা থাকতো জুতো রাখার, কেন যে ওরমভাবে ফেলে রেখে যায়। খুব সুন্দর টোকেন সিস্টেম করে জুতোগুলো রাখে। আমি আর ভাই তো তাই রেখেছিলাম, কিন্তু লোকজন এত বিচ্ছিরিভাবে ছড়িয়ে রেখে গেছে কি বলবো।
তো ভাই খেলো, আমি আর একটা থালা পাতা নিয়ে সেটাকে বাড়ি নিয়ে এলাম, বাড়িতে নিয়ে এসে মা বাবাদের দিলাম।
মাকে হেল্প করতে এসেছিস? হ্যাঁ, তুই মাকে হেল্প করতে এসেছিস? হুম, রান্নাঘরে তোর কি দরকার?
শরীরটা খুবই খারাপ হওয়ার জন্য সুপ্রিয় বলল রাতের ডিনারটা ওই রেডি করে দেবে। তো ওই প্রিপারেশান করে চিকেনটা বসিয়ে দিয়েছিল। তো ওর হাতে চিকেন খেতে রাতের দিকে বেশ ভালোই লাগে এমনিও। তো চিকেনটা ও রান্না করলো আর মামনি রুটিটা করে নিয়েছিল। চলো আবার নতুন আর একটা ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর একটু সবাই পাশে থাকার আর্জি জানালাম। চলো টাটা, আবার দেখা হবে নতুন একটি ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।